মোহতারাম হাজিরিন, শুধু তাই নয়, আমেনাকে যখন আব্দুল মুত্তালিব ডাকলেন, আব্দুল মুত্তালিবকে আমেনা এই কথা বলতেছেন, ওগো আব্বাজি, কয়েকদিন আগেই আমার কাছে আকাশ থেকে ফেরেশতা জিব্রাইল এসেছিলেন। বলুন না আল্লাহু আকবার। ফেরেশতা জিব্রাইল আইসা আমাকে সান্ত্বনা দিচ্ছেন, ওগো আমেনা, তোমার মনটা তো খুব খারাপ, তোমার পেটের মধ্যে সন্তান, এদিক দিয়া তোমার স্বামী নাই। কোন মহিলার পেটে যখন সন্তান আসে তার সবচেয়ে আপন মানুষটি থাকে তখন কে? বলেন, কথা বলেন, একমাত্র স্বামী। জিব্রাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, তোমার তো স্বামী নাই, তুমি সব সময় এটা নিয়ে টেনশন ফিল করো, চিন্তা করো যে তোমার সন্তান যখন এই দুনিয়াতে আসবে তোমার সন্তান কার সাথে খেলবে, তোমার সন্তানকে কে খেলনা এনে দিবে, তোমার সন্তানকে কে খেলার জন্য মাঠে নিয়ে যাবে। তখন জিব্রাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম মা আমেনাকে সান্ত্বনা দিচ্ছেন, ওগো আমেনা, তুমি চিন্তা করো না, তোমার সন্তান দুনিয়ার সকল শিশুদের মতো মাটির পুতুল দিয়া খেলা করবে না, এটা তোমার সন্তানের শান আর মানের সাথে মানায় না। তোমার সন্তান কাঠের খেলনা দিয়া খেলনা করবে না, তোমার সন্তান দুনিয়ার কোনো আসবাব দিয়া খেলনা করবে না, তোমার সন্তানকে খেলার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আকাশের চাঁদকে রেডি রেখেছেন। আকাশের চাঁদ যখন উদিত হবে, চাঁদ নিচে আইসা তোমার সন্তানের জন্য খেলা করবে। মুহতারাম হাজিরিন, এটা হলো আমার নবীর শান। বলেন এটা কি? কথা বলেন, আমার নবীর শান, আমার নবীর মান। শুধু তাই নয় মুহতারাম হাজরিন, আমার নবী যখন এই দুনিয়াতে আসবেন, আপনারা সকলেই জানেন, কোন মহিলার যখন সন্তান হয় পেটের মধ্যে ব্যথা অনুভব হয়, হয় কি হয় না? আমার নবীজি দুনিয়াতে আসার সময় নবীজির মায়ের পেটের মধ্যে কোনো প্রকারের ব্যথা অনুভব হয় নাই। এবং কি দুনিয়াতে সন্তান প্রসব হলে একজন মাকে প্রসব করানোর জন্য আমাদের দেশে যেটাকে আমরা বলি ধনী, আপনারা কি বলেন? বাহির থেকে ধনী নিয়ে আসতে হয় সন্তান প্রসব করার জন্য। বারোই রবিউল আউয়াল সোমবার সুবহে সাদিকের সময় মা আমেনা তার ঘরের মধ্যে দেখেন কিছু মহিলা সাদা শাড়ি পরিহিত তার ঘরের কোনায় কোনায় বসে আছে। বলুন না সুবহানাল্লাহ। আমেনা ডাক দিয়া বললেন, তোমরা কারা গো? তোমাদেরকে তো ইতিপূর্বে কখনো দেখি নাই, তোমরা কোত্থেকে এসেছো বা কেন এসেছো? তখন একজন মহিলা ডাক দিয়ে বলতেছে, দেখো ওই যে কোনায় বসে আছে উনি হলেন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী আম্মাজান হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। আরেকজনকে দেখা দিতেছেন, ওই যে দেখো, উনি হলেন হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আম্মা হযরত মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আরেকজনকে ডাক দিয়ে দেখা দিতেছেন, উনি হলেন ফেরাউন পত্নী হযরত আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। মুহতারাম হাজরিন, এবার বলেন, আমাদের দেশের সন্তান প্রসব করে ধনী, আর আমার নবীজিকে প্রসব করেছেন কে? কথা বলেন, ধনী কোত্থেকে এসেছেন? স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত থেকে নবীজির ঘরের মধ্যে তাকে প্রসব করানোর জন্য পাঠায় দিলেন। বলুন না সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, শুধু তাই নয়, আমার নবী যখন এই দুনিয়াতে প্রসব হয়ে গেলেন, সাধারণত সমস্ত শিশুরা যখন দুনিয়ার মধ্যে প্রসব হয়, শরীরের মধ্যে রক্ত মাখা থাকে, শরীরের মধ্যে ময়লা থাকে, শরীরের মধ্যে দুর্গন্ধের ভাব হয়। আম্মা জান আমেনা ডাক দিয়া বলেন, আমার সন্তান মুহাম্মদ যখন এই দুনিয়াতে প্রসব করলেন, তখন শরীরের মধ্যে কোনো দুর্গন্ধ তো নাই, কোনো রক্ত তো নাই, কোনো ময়লা তো নাই, মনে হয় যেন সদ্য পেট থেকে কে যেন গোসল করায়া তাকে দুনিয়াতে প্রেরণ করেছে। অ মুসলমান, শুধু তাই নয়, কোন সন্তান যখন প্রসব করে তাকে নাভির মধ্যে নার কাটতে হয়, হয় কি হয় না? আমার নবীজির নার দুনিয়ার মধ্যে কোনো মানুষ কাটে নাই, কে যেন নবীজির নারটা কাইটাই তাকে এই দুনিয়ার মধ্যে পাঠাইছেন। বলুন না সুবহানাল্লাহ। ও মুসলমান, শুধু তাই নয়, কোন সন্তান যখন এই দুনিয়ার মধ্যে প্রসব হয়, উলঙ্গ প্রসব হয়, কথা বলেন ঠিক কিনা? সন্তান প্রসব হওয়ার পর তার লজ্জাস্থানটা অনেক মানুষ দেখে ফেলে। সন্তান প্রসব হওয়ার সময় সামনে যেই মানুষগুলো থাকে, সমস্ত মানুষগুলো লজ্জাস্থানটা দেখে, কিন্তু আমার নবী যখন প্রসব হইলেন, প্রসব হওয়ার সঙ্গে সঙ্গে তার বাম হাত দিয়া লজ্জাস্থানটা এমন ভাবে চেপে ধরলেন, দুনিয়ার কোনো মানুষ আমার নবীজির লজ্জাস্থানটা দেখতে পারে নাই। ও মুসলমান ভাইরা আমার, শুধু তাই নয়, কোন ছেলে সন্তান যখন দুনিয়ার মধ্যে জন্মগ্রহণ করে, জন্মের কয়েক কয়েক বছর পর তাকে মুসলমানি করতে হয়, কথা বলেন ঠিক কিনা? আমার নবীজিকে আল্লাহ রাব্বুল আলামিন মায়ের পেট থেকে মুসলমানি করায়া দুনিয়ার মধ্যে পাঠাইছেন, যেন দুনিয়ার কোনো মানুষ নবীজির লজ্জাস্থানটা দেখা নবীজিকে দ্বিতীয়বার মুসলমানি না করাইতে হয়। ও মুসলমান, এটা হলো আমার নবীর মুজিজা। বলেন এটা কি? তাহলে এতটুকু কথার দ্বারা বুঝলেন কি আমাদের নবী কি আমাদের মতো?
কথা বলেন, আমাদের নবীকে আমাদের মতো, আমাদের নবী মানুষ হিসাবে আমাদের মতো হতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া আন্নামা ইলাহুকুম ইলাহু ওয়াহিদ। গঠন প্রণালীর দিক দিয়ে সে মানুষ, তার চক্ষু ছিল, নাক ছিল, খাবারের ব্যবস্থা ছিল, স্ত্রী ছিল, বিবাহ শাদীর ব্যবস্থা ছিল, সব কিছু ছিল। দুনিয়াতে তার অন্যান্য মানুষদের মতো হাজত ছিল, প্রয়োজন ছিল, কিন্তু মর্তবা মর্যাদার দিক দিয়ে তিনি আমাদের মতো, কথা আওয়াজ করে বলেন, আমাদের মতো না। তারপর আমার নবী যখন এই দুনিয়াতে আসলেন, আসার পর কিছুদিন আম্মাজান আমেনার দুধ তিনি পান করলেন। আরব দেশে সেই জামানায় একটা প্রথা ছিল, আরবের মধ্যে কোনো শিশু বাচ্চা যদি জন্মগ্রহণ করত, তখন বাজারের মধ্যে কিছু দুধওয়ালা মহিলা উঠত, যাদের স্তনের মধ্যে প্রচুর পরিমাণ দুধ ছিল, তারা তাদের সন্তানকে খাওয়ায়া অন্য আরো কয়েকটা সন্তানকে খাওয়াইতে পারে। সেই জামানাটাই ছিল দুর্ভিক্ষের জামানা। তখন সেই তায়েফের দিক দিয়া দুর্ভিক্ষ চলতো। সেই তায়েফ থেকে মক্কা নগরীতে মহিলারা এসা বাজার থেকে শিশুদেরকে টাকার বিনিময়ে নিয়ে যাইত যে তোমার শিশুটা দাও, আমি দুধ পান করায় দিব দুই বছর, বিনিময়ে আমাকে এত টাকা দিবা। ঠিক তেমনই ভাবে আম্মাজান আমেনা মক্কার এক বাজারে আমার নবীজিকে তুললেন। কারণ মক্কা ছিল একটা শহর, মরুভূমি এলাকা, আর মরুভূমি এলাকায় অত্যন্ত গরম থাকার কারণে, শহর থাকার কারণে শিশু বাচ্চাদেরকে বিভিন্ন রোগ আক্রান্ত করত। বলেন কি করত? রোগ আক্রান্ত করত। এই জন্য তারা চাইতো কোনো মহিলার মাধ্যমে গ্রাম সাইটে যেই জায়গায় রোগ আক্রান্ত না করে সেদিকে পাঠিয়ে দেওয়ার জন্য। আর সেই তায়েফের মহিলাগুলো দুর্ভিক্ষের কারণে কিছু টাকা পাওয়ার আশায়, কিছু অর্থ পাওয়ার আশায় তারা শিশুদেরকে ক্রয় করে নিয়ে যায়। তো মক্কার এক বাজারে অনেকগুলো শিশুকে তোলা হলো, সেই জায়গায় আম্মাজান আমেনা আমার নবীজিকেও তুললেন। তায়েফ থেকে অনেক মানুষ গাদা নিয়া, উট নিয়া, বিভিন্ন রেওয়ায়াত আছে, কোন কোন রেওয়ায়াতে বলেছেন গাদা, কোন কোন রেওয়ায়াতে বলেছেন উট। যাই হোক, উট হোক আর গাদা হোক, নিয়া নিয়ে আসলেন। সেই তায়েফ থেকেও একজন মহিলা আসলেন, যার নাম হলো হালিমায়ে সাদিয়া রাদিয়াল্লাহু আনহা। বলেন নামটা কি? হালিমায়ে সাদিয়া রাদিয়াল্লাহু আনহা। তিনি যেই সাওয়ারিটা নিয়ে আসলেন, যে গাধাটা নিয়ে আসলেন, সেই গাধাটা ছিল অত্যন্ত দুর্বল, সেই গাধাটা হাঁটতে পারত না। তো আরবের সেই তায়েফ থেকে সমস্ত মহিলারা বাজারে আইসা ভালো ভালো দেখা ধনী ধনী মানুষদের শিশুদেরকে ক্রয় করে নিয়ে যাচ্ছে।
আমার নবীজির কাছে যখনই কোনো মানুষ আসে ক্রয় করার জন্য, শুনে যে এই ছেলেটা এতিম, ছেলেটার বাবা নাই, তখন তারা চিন্তা করে এই ছেলেটা এতিম, এরে নিলে আমাদের কি বা ফায়দা হবে, এরা আমাকে বা কয় টাকায় দিতে পারবে, এরে নিলে আমাদের কোনো লাভ হবে না। এইরকম করতে করতে সকল মহিলারা ভালো ভালো শিশু ক্রয় করে করে নিয়ে যাইত, আমার নবীজিকে কেউ নিতে রাজি না। বলেন রাজি না কেন? কথা বলেন। বাবা নাই, এতিম, তাকে নিলে টাকা কম পাওয়া যাবে, পয়সা কম পাওয়া যাবে, অর্থ কম পাওয়া যাবে। আর তারা তো শিশুদেরকে নিচ্ছেই দুর্ভিক্ষের কারণে, অভাব অনটনের কারণে। তখন আমার নবীজিকে কেউ নিতেন না। তা লাস্ট পর্যায়ে হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু আনহার সাওয়ারিটা দুর্বল ছিল, তিনি সবার লাস্টে আসছেন। লাস্টে আইসা দেখেন একটা মাত্র শিশু আছে, এতিম, এরে নিলে তেমন কোনো টাকা পয়সা পাওয়া যাবে না, গরিব, হয়তো অল্প কিছু টাকা পাওয়া যাবে। তখন তার স্বামীর সাথে পরামর্শ করলেন যে দেখো, যেহেতু নেওয়ার জন্যই আসছি, তাহলে যেহেতু আর কোনো শিশুই নাই, আমরা এই শিশুটাকে নিয়ে যাই, এর বিনিময়ে আমরা যাই কিছুই পাই না কেন। তখন আম্মাজান হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু আনহা আমার নবীজিকে কিছু টাকার বিনিময়ে আম্মাজান আমেনা রাদিয়াল্লাহু আনহার কাছ থেকে নিয়ে গেলেন। মুহতারাম হাজিরিন, আম্মাজান হালিমা সাদিয়া যখন আমার নবীজিকে আরবের বাজারে ক্রয় করলেন, আল্লাহ রাব্বুল আলামিন সেই মুহূর্ত থেকে হালিমা সাদিয়ার ঘরের মধ্যে এত বেশি বরকত দেওয়া শুরু করলেন। নবীজিকে যখন থেকে হালিমার গাধার উপরে উঠাইলেন অথবা উটের উপর উঠাইলেন, তখন তার উটটা এত বেশি শক্তিশালী হয়ে গেল, অন্যান্য মহিলাদের সমস্ত সাওয়ারির আগে হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু আনহার সাওয়ারিটা বাড়িতে চলে গেল। সুবহানাল্লাহ কইতেন না? মুহতারাম হাজিরিন, অন্যান্য মহিলারা তার বান্ধবীরা ডাক দিয়া জিজ্ঞেস করে, ও হালিমা, তুমি যেই সাওয়ারিটা নিয়া মক্কার বাজারে শিশু আনতে গিয়েছিলা, তুমি কি সেই সাওয়ারিটাই নিয়ে আসছো নাকি তোমার সাওয়ারি পরিবর্তন করছো? আম্মাজান হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু আনহা ডাক দিয়া বলেন, ও তায়েফের মহিলারা শুনে রাখো, আল্লাহর কসম করে বলছি, আমি কোনো সাওয়ারি পরিবর্তন করি না। আমি যখন থেকে এই শিশুটাকে আমার সাওয়ারিতে তুলেছি, তখন থেকে আমার সাওয়ারিটা এতটা বেশি শক্তিশালী হয়েছে, এতটা বেশি হৃষ্টপুষ্ট হয়েছে, যার কারণে সমস্ত সাওয়ারির আগে এই সাওয়ারিটা আমাকে বাড়িতে পৌঁছায় দিয়েছে। মুহতারাম হাজরিন, এটা হলো নবীজির মুজিজা, এটা হলো নবীজির জন্মের মুজিজা। আম্মাজান হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু আনহা যখন নবীজিকে বাড়িতে নিয়ে গেলেন, তখন থেকে সে দুধ পান করাচ্ছেন, তখন থেকে নবীজির দুধ মা হয়ে গেলেন। এরপর থেকে হালিমা সাদিয়ার ঘরের মধ্যে এত বেশি বরকত হইতে শুরু করলো, তার উটের মধ্যে আগে কোনোভাবেই দুধ হইতো না। নবীজি তার বাড়িতে যাওয়ার পর দেখা গেল তার ঘরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এত বেশি দুধ দেওয়া শুরু করলো, সে নিজে তো পান করে করেই সেই দুধ অন্যদেরকে পান করার মতো সুযোগ তার হয়ে গেল। মোহতারাম হাজিরিন, যাই হোক, ঘটনা অনেক লম্বা। এরপর হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু আনহার ঘরের মধ্যে আরেকটা সন্তান ছিল, যার নাম ছিল আব্দুল্লাহ। বলেন, যার নাম কি? আব্দুল্লাহ। নবীজি যখন একটু বড় হতে লাগলেন, বড় দুই আড়াই বছর বয়স, তখন তিনি আব্দুল্লাহর সাথে তার দুধ ভাইয়ের সাথে মাঠের মধ্যে বকরি চড়াইতে যাইতেন। মাঠের মধ্যে কি চড়াইতে যাইতেন? বকরি চড়াইতে যাইতেন। তখন একদিন দেখা গেল আব্দুল্লাহর সাথে নবীজি মাঠে বকরি চড়াইতে গেলেন, তখন নবীজিকে একজন লোক আইসা ধরলো, তিনি ছিলেন জিব্রাইল ফেরেশতা। বলেন তিনি কে? জিব্রাইল ফেরেশতা আকাশ থেকে আইসা নবীজিকে ধইরা নবীজির সিনাটাকে চাক করলেন। আমরা যেটাকে ইতিপূর্বে শুনেছি বক্ষ বিদারণ, নবীজির কলবটাকে এখানে পারছেন ভাইরা তার কলবটাকে বের করে জমজমের পানি দিয়া সুন্দর করে ধুয়ে আবার কলবটা তার নিজ জায়গায় রেখে এই জায়গাটায় সেলাই করে দিয়েছেন। এই রকম ঘটনা ঘটেছে নবীজির সাথে তিনবার। বলেন কয়বার? তিনবার। একবার হলো শিশু দুধ ভাই আব্দুল্লাহর সাথে বকরি চড়াইতে গেছেন তখন, দ্বিতীয়বার হলো নবীজির যখন যৌবন বয়স, যৌবনকাল তখন, আর তৃতীয়বার হলো নবীজি যখন এই সাত তবক আসমান ভেদ করে মেরাজে গিয়েছেন তখন তার সিনাটাকেও চাক করা হয়েছিল। এই ঘটনা নবীজির সঙ্গে মোট কয়বার বের করা হয়েছে? নবীজির সিনাটাকে তিনবার, কলবটাকে তিনবার সিনাতে অস্ত্রোপচার করে বের করে স্বর্ণের তস্তরি জমজমের পানি দিয়া ধুয়া আবার নিজ জায়গায় রাখা হয়েছে। মুসলমান, এই জিনিসটা কেন করা হয়েছে? শিশুকালে করা হয়েছে এই জন্য যেন আল্লাহ রাব্বুল আলামিন এই জন্যই তাকে সিনাটাকে চেক করেছেন, অন্য অন্য শিশুদের মতো নবীজি যেন খেলায় ধুলায় বা অন্য অন্য কাজে নিমজ্জিত না হয়ে যায়, তিনি যেন এই দুনিয়া এবং আখিরাতের সর্বশ্রেষ্ঠ মানুষ, তার চালচলন, তার আখলাক, তার আমল, শিশুকাল, যৌবনকাল, বৃদ্ধকাল, প্রতিটা কালেই যেন আলাদা হয়, অন্য অন্য মানুষের মতো না হয়। এই জন্যই মূলত তার সিনাটাকে কি করেছেন? কথা বলেন, কথা বলেন, চাক করেছেন, সিনাটাকে ফেরে কলবটা বের করে ধৌত করেছেন। মোহতারাম হাজিরিন, এরপর আমার নবীজি যখন আস্তে আস্তে বড় হতে লাগলো, মা আমেনা আবার নিয়ে আসলেন। নিয়ে আসার কিছুদিন পর শিশুকালেই তার মা এই দুনিয়াতে চলে গেলেন।
যখন মা মৃত্যুবরণ করেছেন, ওদিক দিয়ে বাবাও আগে মৃত্যুবরণ করেছেন, নবীজির দায়িত্ব গ্রহণ করেছেন হলো দাদা আব্দুল মুত্তালিব। বলেন, দায়িত্ব গ্রহণ করেছেন কে? দাদা আব্দুল মুত্তালিব। দাদা আব্দুল মুত্তালিব নবীজিকে দেখাশোনা করেন। কিছুদিনের ব্যবধানে দেখা গেল দাদা আব্দুল মুত্তালিবও এই দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন। তখন নবীজির দায়িত্ব গ্রহণ করেছেন চাচা আবু তালেব। বলেন, কে গ্রহণ করেছেন? চাচা আবু তালেব। চাচা আবু তালেব দেখা গেল কিছুদিনের ব্যবধানে মৃত্যুবরণ করেছেন। এরপর নবীজি আস্তে আস্তে যখন বড় হতে লাগলেন, তখন তিনি বিবাহ করলেন আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহু। তখন তার দেখাশোনা তার দেখাশোনা বা তার দায়িত্ব গ্রহণ করলেন আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহু। মুহতারাম হাজিরিন, নবীজির জন্ম বৃত্তান্ত আলোচনা বিস্তারিত বলতে গেলে অনেক লম্বা। এটা যেহেতু রবিউল আউয়াল মাস, পুরা মাসই নবীজির সম্পর্কে, নবীজির প্রত্যেকটা জীবন, নবীজির মিলাদের জীবন, নবীজির সিরাতের জীবন, নবীজির ওয়াফাতের জীবন, নবীজির হায়াতের জীবন, সমস্ত জীবন সম্পর্কে আলোচনা করা হবে।